আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। সৌন্দর্য পিয়াসী মন নিয়ে গাজীপুর থেকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি আমি Saiful Islam Shohel. আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। নদীমাতৃক বাংলাদেশের বর্ষার মৌসুমে এত চমৎকার দৃশ্য হয় যা সমগ্র বাংলাদেশব্যাপী ছড়িয়ে আছে। ঠিক এমনই একটা সুন্দর জায়গায় আমরা আজকে চলে আসছি গাজীপুরে। জায়গাটা যদি আপনারা দেখেন এক নজর তাহলেই বুঝতে পারবেন গাজীপুরের কোন জায়গার কথা বলছি। জি, আমরা কথা বলছি গাজীপুরের কেশরিতার কথা, যেটা গাজীপুর জেলার গাজীপুর সদর উপজেলায় অবস্থিত। এখানে আসলে আপনি চমৎকার একটা বিকেল উপভোগ করতে পারবেন। এখানে অসংখ্য নৌকা আছে, নিয়ে আপনি ঘুরতে পারবেন। তার পাশাপাশি পাশে একটা রেস্টুরেন্ট আছে যেখানে বসে আপনি খেতে পারবেন। তারপরে বিকালের মনোমুগ্ধকর দৃশ্য আপনি উপভোগ করতে পারবেন এই জায়গাটাতে আসলে। গাজীপুরের মধ্যে অন্যতম একটি বিল বেলাই বিল, আমরা জানি, সেই বেলাই বিলের সৌন্দর্য আপনি উপভোগ করতে পারবেন। পরন্ত বিকেলে আকাশ এবং বিলের যেই মেলবন্ধন তৈরি হয় তা আপনি সরাসরি দেখতে পারবেন এবং উপভোগ করতে পারবেন। বাংলাদেশের অসংখ্য জায়গায় যদি আপনি যান তাহলে দেখা গেছে নৌকা ভাড়া নিয়ে একটা ঝামেলায় পড়তে হয়, বাট গাজীপুরের এই জায়গাটাতে আমার সবচেয়ে ভালো লেগেছে যে জিনিসটা, এখানে আপনি যে নৌকাই নেন ঘন্টা প্রতি ভাড়া মাত্র তিনশো টাকা। আপনি এক ঘন্টা সমগ্র বিলের সৌন্দর্য উপভোগ করতে পারবেন এবং শেষ পর্যন্ত মামাকে তিনশো টাকা দিলেই হবে। এটা নিয়ে কোনো কি নাই, কোনো গ্যাদারিং নাই বা কোনো সিন্ডিকেট নাই। এই জিনিসটা আমার সত্যিই খুব ভালো লেগেছে। এইখানে এই রেস্টুরেন্টটা প্রতিষ্ঠিত হয় একবারে বিলের মাঝখানে। রেস্টুরেন্টের নাম হলো একুয়া বিলাস। সত্যি এই সবুজ গালিচা এবং এই আবহাওয়া আপনার কাছে যথেষ্ট পরিমাণ ভালো লাগবে। আমি ব্যক্তিগতভাবে আর কখনো এখানে আসা হয় নাই, আজকে যখন আসছি আমার মন ভালো হয়ে গেছে। তা আমি বিশ্বাস করি আপনারও ভালো লাগবে, মন ভালো হয়ে যাবে। এই চমৎকার দৃশ্য যে কারোর ভালো লাগবে। প্রতিদিন বিকালবেলা এখানে গাজীপুর তো বটে, এর আশেপাশের অসংখ্য মানুষ এই সৌন্দর্য উপভোগ করার জন্য এখানে ছুটে আসে। বিকাল যত গড়াচ্ছে মানুষের আনাগোনা এখানে ততই বেড়ে যাচ্ছে। অর্থাৎ আপনি যদি আসেন তাহলে সূর্যের প্রখরতা যত কমবে আপনার ভালো লাগা তত বাড়তে থাকবে। এই রেস্টুরেন্টটায় যদি আপনি আসেন তবে দেখা গেছে এই পাশে বসার জায়গা আছে, বসার ব্যবস্থা আছে, এই পাশেও বসার ব্যবস্থা আছে। দেখা গেছে ওই সিঁড়ি একবারে বিলের পর্যন্ত নেমে গেছে। তারপরে ছাদেও বসার ব্যবস্থা আছে, ভিতরে বসার ব্যবস্থা আছে। আর প্রত্যেকটা জায়গায় আপনি যদি ন্যাচারাল বিউটি নিয়ে ছবি উঠাতে চান তাহলে তো অসাধারণ ভিউ। আমি যে কয়টা ছবি তুলছি বিশ্বাস করেন খুবই খুবই সুন্দর হয়েছে। আপনারা যদি আসেন আপনাদের ছবিও সুন্দর হবে বলে আমি বিশ্বাস করি। তো আশা করি এই জায়গায় আপনাদের ভালো লাগবে। তো চলুন ভিতরটা আপনাদেরকে দেখাই। হ্যাঁ, আমরা এখন রেস্টুরেন্টের ভিতরে চলে যাব।
প্রথমে আমরা ছাদে যাব, তারপরে ভিতরে বসে খাবো।
আমরা এখন রেস্টুরেন্টের ছাদে চলে আসছি। ছাদের চতুর্দিকেই বসার ব্যবস্থা আছে। তারপরে এখানে যে বাতাস, পরিবেশ, প্রাকৃতিক বাতাস, ফ্রেশ বাতাস, সত্যি কথা বলতে কি এই বাতাস গায়ে লাগলে অন্যরকম ভালো লাগা কাজ করে।
ছাদ থেকে আবার চলুন রেস্টুরেন্টের ভেতরটা আপনাদেরকে দেখানো যাক। ভেতরের ডেকোরেশনটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। খাবারের মধ্যে ফাস্টফুড আইটেম এবং জুস আইটেমই বেশি ছিল।
মেনু দেখে আমরা কফি আর বার্গার অর্ডার করছি।
এখন খেয়ে দেখি কেমন লাগে।
খাবারের মান ছিল মোটামুটি। তো এখন আমরা বলে দিচ্ছি এখানে আপনারা কিভাবে আসবেন।
গাজীপুর এসে গাজীপুর জেলা শহর থেকে যে কোনো রিক্সা, অটো বা প্রাইভেট যে কোনো যানবাহন নিয়ে আপনি এখানে সহজেই পৌঁছে যেতে পারবেন। এই জায়গাটা মূলত আমরা বাংলাদেশের যে নদী বা বিল বলি, ওই রকম নদী বা বিলের মাঝখানে একটা রেস্টুরেন্টকে কেন্দ্র করে গড়ে উঠেছে। তারপরে যারা আসে সাধারণত নৌকা নিয়ে সমগ্র বিলে ঘুরে বেড়ায়। গাজীপুরের কেশরিতার আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।